আজকে আমরা ম্যাট্রেসের কোয়ালিটিগুলো আপনাদেরকে জানাই দিব। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে। বারোশো পঞ্চাশ টাকা থেকে ম্যাট্রেস শুরু। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব, দুইটা বালিশ ফ্রি থাকবে। এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, পিফোম বলে, সেটা হলো রাবার ম্যাট্রেস।
জি
এরপর মাঝখানে থাকবে পিফোম, এখানে থাকবে রিবন্ডেড।
জি কালার আছে
আপনি ভাঁজ করতে পারবেন, যেটাকে আপনি অর্থোপেডিক্স ম্যাট্রেস বলে।
অত।
লিখিত গ্যারান্টি থাকবে পঁচিশ বছর গ্যারান্টি। এটা হলো সম্পূর্ণ রাবার ম্যাট্রেস বলে, যেখানে থাকবে ফেল, তারপর থাকবে রিবন্ডেড, তারপর থাকবে সলিড ফেল।
জি ঠিক আছে, ফেল্ড রিবন ফেল।
এই দেখেন অসংখ্য ব্লক রাখা আছে ভাই। আমাদের মূল উৎপাদন যেটা, এটা একটা মিক্সার মেশিন, রিবন্ডেডগুলো ফিনিশিং দেওয়া হয়। আপনি একবার ভাঁজ করতে পারবেন। এই দেখেন শিলান হইতেছে, ফুল কমপ্লিট আমাদের একটা ম্যাট্রেস ঢাকার বাইরে পাঠানো হয়।
এই যে দেখেন, এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ফাতেমা বেডিং স্টোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই?
তো আজকে আমরা তো ম্যাট্রেস দেখানোর জন্য আছি।
জি
তো আজকে আমরা ম্যাট্রেসের কোয়ালিটিগুলো আপনাদেরকে জানাই দিব।
জি
তো আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে, বিভিন্ন প্রাইজের এখানে ম্যাট্রেস আছে আমাদের এখান থেকে।
জি আর স্পেশাল অফার থাকবে তো দর্শকদের জন্য?
হ্যাঁ অবশ্যই স্পেশাল অফার থাকবে।
জি,
সেটা হলো আমাদের এখানে ম্যাট্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা থেকে ম্যাট্রেস শুরু, ম্যাট্রেস শুরু।
বারোশো পঞ্চাশ টাকা থেকে ম্যাট্রেসের দাম শুরু।
আমাদের এখানে বারোশো পঞ্চাশ, পনেরোশো, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা ম্যাট্রেস আমাদের কাছে পাওয়া যাবে।
জি,
তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো তারপরও তারপরেও আছে তাদের কিছু কিছু ম্যাট্রেসের সাথে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব।
তাহলে সব বুঝতে পারবেন। জি,
আবার সাথে আপনার ভিডিওর আপনার চ্যালেঞ্জের কথা যদি বলে তাহলে তাদের জন্য দুইটা বালিশ ফ্রি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। এটা কিছু কিছু ম্যাট্রেসের সাথে থাকবে, সেক্ষেত্রে আপনার পুরো ভিডিও দেখবেন।
জি
আমরা শোরুমে ভিডিও করব, এরপরে আপনাদের রিবনের ফ্যাক্টরিতে যাব, তারপরে কারখানাতেও যাব।
জি অবশ্যই বিস্তারিত আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আজকে আজকে আমাদের এখানে ম্যাট্রেসের প্রায় দশ পনেরোটা কোয়ালিটি আছে এখানে, যে এক একটা ম্যাট্রেসের এক একটা কোয়ালিটি হয়।
জি
যে আসলে একটা এই যেমন আমি এখানে একটা ম্যাট্রেসের উপরে দাঁড়ানো আছি, যেমন এই ম্যাট্রেসটার ভিতরে কি আছে দেখার কোনো অপশন নাই, তো বোঝারও অপশন নাই।
জি না বোঝা যায় না।
যখন একটা ম্যাট্রেসের মধ্যে ভিতরে কাপড় পরানো হয় কিছুই বোঝা যায় না।
জি
তো আজকে আমরা ম্যাট্রেস দেখাবো, ম্যাট্রেসের ফ্যাক্টরি দেখাবো, তারপর আমরা রিবন্ডেড কীভাবে কী দিয়ে তৈরি করি বা কীভাবে তৈরি করি সম্পূর্ণগুলো আমরা দেখাবো।
জি
তো আজকে আমরা প্রথমে তো যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ইনশাল্লাহ। জি, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
এটা হলো পিফোম বলে, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি ঢুকবে না।
জি জি
তো এই ম্যাট্রেসটা কেউ যদি ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস আপনারা নিতে চান তো এই ম্যাট্রেসটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি
আর পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি তারপর যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো রাবার ম্যাট্রেস।
জি জি
এখানে থাকবে রিবন্ডেড, তারপর মাঝখানে থাকবে পিফোম, এখানে থাকবে রিবন্ডেড।
জি জি
এটা বেশি হার্ডও না, বেশি সফটও না, এটা একটা রাবার ম্যাট্রেস।
জি জি
এই ম্যাট্রেসটার উপরে আমি এখন দাঁড়ানো আছি।
জি
এই ম্যাট্রেসটা সম্পূর্ণ আপনি ভাঁজ করতে পারবেন।
জি এবং যে কোনো কাপড় দিয়ে আপনারা করে নিতে পারবেন, কালার বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন এই ম্যাট্রেসটা, হ্যাঁ এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ করতে পারবেন।
জি
দেখেন ভাই, একটা যখন একটা ভালো মানের ম্যাট্রেস আপনি কিনবেন তো যেখান থেকে কিনেন, আমার থেকে কিনতে হবে এমন না।
জি জি
আপনার সারা বাংলাদেশে অসংখ্য দোকান আছে, অসংখ্য যারা হ্যাঁ প্রতিষ্ঠান আছে তাদের কাছ থেকে আপনি যখন ম্যাট্রেস কিনবেন তখন একটা ম্যাট্রেস আপনি এইভাবে ভাঁজ করবেন, ভাঁজ করার পরে দেখে নেবেন ম্যাট্রেসটার ভিতরে যদি ককশিট থাকে বা নর্মাল কোনো জিনিস থাকে তাহলে ভেঙে যাবে।
প্রতিষ্ঠান আছে, জি
যখন আমি ম্যাট্রেস ছেড়ে দিয়েছি ওর জায়গাটাও জায়গা চলে গেছে।
চলে যাচ্ছে দেখেন।
তো এটা একটা ভালো ম্যাট্রেস চেনার একটা উপায়।
জি
তো এই ম্যাট্রেসটা আপনারা আমরা হয়তো ভাবতে পারেন এটার প্রাইস কত, এটাকে বেশি হার্ডও না বেশি সফট না, এটার দাম মাত্র আপনার ছয় ফিট সাত ফিট নিলে মাত্র পরে সাত হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট নিলে পরে মাত্র সাত হাজার টাকা।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি
তারপরে আর একটা কোয়ালিটি আমাদের এখানে, তো এখানে থাকবে আপনার পিফোম, এখানে থাকবে রিবন্ডেড, মানে এটা একের ভিতরে দুই, এক ম্যাট্রেসেই আপনি দুইটা ম্যাট্রেসের উপকারিতা পাচ্ছেন।
জি জি
যেমন এই ম্যাট্রেসটা এখানে অনেকটা সফট, আর যখন আপনি ঘুরাই ইউজ করবেন তখন এই সাইডটা থাকবে হার্ড, তার মানে একের ভিতরে দুই।
জি জি জি
এখন আমরা এটার ভিতরে কি ব্যবহার করছি, এটা হলো আপনার এক ইঞ্চি রিবন্ডেড থাকবে, তিন ইঞ্চি পিফোম থাকবে, টোটালটা চার ইঞ্চি মোটা হবে।
এক ইঞ্চি রিবন্ডেড। জি
এটা ছয় ফিট সাত ফিট পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র সাত হাজার টাকা।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
তারপর যে ম্যাট্রেসটা দেখাবো সবচেয়ে হাই কোয়ালিটির ম্যাট্রেস, সেটা হলো আপনার যেটা যেটাকে আপনি অর্থোপেডিক্স ম্যাট্রেস বলে, যেটা Doctor যেটা সাজেস্ট করে সেটা হলো এখানে ফেল থাকবে, এখানে রিবন্ডেড থাকবে, এখানে ফেল থাকবে, এটা একবার সলিড ফেল থাকবে, কোনো জয়েন থাকবে না।
একদম premium orthopaedic, doctor orthopaedic mattress. জি রিবন্ডেড থাকবে, ফেল থাকবে, কোনো জয়েন্ট থাকবে না, একদম ছয় ফিট সাত ফিট যত বড় লাগে কোনো জোড়া থাকবে না তো।
রিবন্ডেডটাও সলিড থাকবে, একবার ছয় ফিট, হ্যাঁ কোনো জোড়া থাকবে না।
জি
এখন আমরা যে রিবন্ডেডটা আপনাদের দেখাবো, এই রিবন্ডেড আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
জি
তো আপনি এই ভিডিও এই এখানের কাজ শেষ করে আমরা রিবন্ডেড কীভাবে তৈরি করি এটা আপনাদেরকে দেখাবো।
রিবন্ডেড ওকে।
তো এই ম্যাট্রেসটা ছয় ফিট সাত ফিট পরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে।
এখন আপনার যেটা আমরা গিফট দিচ্ছি সেটা হলো এই ম্যাট্রেসটা যদি কেউ কিনে ছয় ফিট সাত ফিট, তাহলে তার জন্য থাকবে আপনার দুইটা মাথার বালিশ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে।
জি একদম ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি রয়েছে। আর এগুলো গ্যারান্টি?
আসলে এটা গ্যারান্টি যদি আমি পঞ্চাশ বছর গ্যারান্টি দেয় তাও কোনো সমস্যা নাই, আমাদের লিখিত গ্যারান্টি থাকবে, পঁচিশ বছর গ্যারান্টি থাকবে।
ওকে, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, কারণ হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
জি
তারপর আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দেবো কীভাবে ম্যাট্রেসটা ফিটিং করি বা আপনার রিবন্ডের তৈরি সব দেখাই দেবো একে একে।
জি ওকে।
যে একটা এটা হলো আর একটা কোয়ালিটি, এটা হলো সম্পূর্ণ রাবার ম্যাট্রেস বলে, যেটাকে সম্পূর্ণ রিবন্ডেড।
জি চার ইঞ্চি।
রিবন্ডেডটা কিন্তু অনেক হার্ড, কিছু রিবন্ডেড আছে আপনার অনেকটা সফট, ওই সফট রিবন্ডেড আপনারা কিনবেন না।
জি
কারণ হলো যখন একটা ম্যাট্রেস বানাবেন রিবন্ডেডটা যত হার্ড হবে তত ম্যাট্রেসটা টিকসই বেশি হবে।
জি
যখন এই ম্যাট্রেসটা আপনি বাস করবেন, বাঁকা করবেন, ভাঙবে না। এটা ভালো মানের রিবন্ডেড হলে ভাঙবে না।
জি
আর যখন আপনি ছেড়ে দিবেন জায়গাটা জায়গা চলে যাবে।
জি
আর ম্যাট্রেসটা কিন্তু আপনার যদি কেউ আরামদায়ক ম্যাট্রেস খুঁজেন তাহলে তার জন্য এই ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু সফট।
জি জি
এটা হলো ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস দামে পড়ে আপনি মাত্র দশ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পরে মাত্র নয় হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নয় হাজার টাকা ফ্রি ফ্রি থাকবে।
তারপরে অনেকের আছে ভাই একটু উঁচা দরকার, এখন অনেকের খাটের ডিপটা একটু মোটা চিকন থাকে, ওই ক্ষেত্রে তাদের জন্য এটা ম্যাট্রেস হলো পাঁচ ইঞ্চি।
জি হ্যাঁ, পাঁচ ইঞ্চি থিকনেস ফেল্ট রিবন ফেল্ট।
এখানে থাকবে ফেল, তারপর থাকবে রিবন্ডেড, তারপর থাকবে সলিড ফেল। এখানে কিন্তু আমরা চার ইঞ্চি রিবন্ডেড আমরা ব্যবহার করেছি।
জি, আর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে।
এখন half inch half inch felt, টোটালটা পাঁচ ইঞ্চি হবে। এখন অনেকে আছে এখানে জয়েন দেওয়া রিবন্ডেডগুলো করে, তো আমরা এগুলো করি না, আমরা সম্পূর্ণ সলিড চার ইঞ্চি রিবন্ডেড আমরা কাটিং করে থাকি।
জি জি
এটা আমরা দেখাবো রিবন্ডেড কীভাবে কাটিং করে।
জি
তো এটা ছয় ফিট সাত ফিট ম্যাট্রেসের দাম পড়বে মাত্র তেরো হাজার দুইশো টাকা, আর পাঁচ ফিট সাত ফিট নিলে পড়বে মাত্র তেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে বালিশ ফ্রি। জি
তারপরে আসেন আর একটু উঁচা।
জি,
এখন আরও যদি কার উঁচা প্রয়োজন হয়, এটা হ্যাঁ টু ইন ওয়ান, এখানে আপনার থাকবে ফেল, তারপরে থাকবে পাঁচ ইঞ্চি রিবন্ডেড, তারপরে এখানে থাকবে ফেল, টোটাল ছয় ইঞ্চি হবে।
এবং টু ইন ওয়ান চান। জি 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 জি
এটা যদিও এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আছে, তো আমরা এটা একটা কোয়ালিটি টু ইন ওয়ান।
জি জি
এখানে যেমন এই সাইডটা আপনার থাকবে সফট, দেখেন অনেক সফট।
জি, অনেক সফট।
তারপর এটা ঘোরাবেন, এটা হলো হার্ড, মানে একের ভিতরে দুই, মানে অর্থোপেডিক্স ম্যাট্রেসের জন্য আপনার দুই দুই সিস্টেমে করা যায়, এক সাইড হার্ড এক সাইড সফট।
জি জি
আপনারা চাইলে দুইভাবেই করে নিতে পারবেন।
ওকে,
এখন যদি কেউ ছয় ইঞ্চির ভিতরে টু ইন ওয়ান দরকার হয় ওইভাবে করতে পারবে, যদি কেউ পাঁচ ইঞ্চির ভিতরে টু ইন ওয়ান প্রয়োজন হয় তাও করে নিতে পারবে, আবার চার ইঞ্চির ভিতরেও করে নিতে পারবে।
জি
সব ধরনের সিস্টেম আমাদের কাছে আছে।
ধন্যবাদ।
তো তারপরে যে কোয়ালিটি আমরা দেখাবো সেটা হলো আপনার এখানে কিন্তু আর একটা সিস্টেমের ম্যাট্রেস, এখানে থাকবে ফেল, তারপরে থাকবে রিবন্ডেড, তারপরে চার ইঞ্চি, তারপরে থাকবে কিন্তু ফেল, তারপর উপরে মানে সফটের জন্য দুই ইঞ্চি রিবন্ডেড থাকবে।
ওই দেখ ফেল্ট চার ইঞ্চি ফেল্ট দুই ইঞ্চি রিবন্ডেড।
টোটালটা আপনার সাত ইঞ্চি আছে।
জি
এখন আপনি চাইলে ছয় ইঞ্চি করতে পারবেন, পাঁচ ইঞ্চি করতে পারবেন, যেমনি ইচ্ছে অমনি করে দিতে পারবো।
জি,
আপনারা যেমনি আপনার মন মতো করে আমরা ম্যাট্রেসগুলো প্রয়োজন হয় ওইভাবে আমরা দিয়ে থাকি।
যার যত ইঞ্চি প্রয়োজন যেভাবে প্রয়োজন। জি
তো এই ম্যাট্রেসটা আপনারা অবশ্যই এটার প্রাইসটা আপনারা আলোচনা করে নেবেন আমাদের কাছ থেকে, সাত ইঞ্চি আট ইঞ্চি যার যতটুকু প্রয়োজন হয়।
জি, আর সর্বনিম্ন বারোশো টাকায় ম্যাট্রেস কোনটা?
জি, আপনার বারোশো টাকা ম্যাট্রেস হলো বারোশো পঞ্চাশ টাকা এই ম্যাট্রেসটা।
জি
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ম্যাট্রেসটা।
ওকে, তো আমরা এখন
তো আপনারা যে ম্যাট্রেসটা ছয় ইঞ্চির দামটা অবশ্যই বলা হয় নাই, ছয় ইঞ্চি ম্যাট্রেস যদি আপনারা কিনেন তাহলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে ছয় ফিট সাত ফিট।
জি
আর যদি পাঁচ ফিট সাত ফিট নেন তারপর মাত্র চোদ্দো হাজার টাকা।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই আপনার চ্যানেলের কথা বললে দুইটা মাথার বালিশ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। জি
তো চলেন এখন আমরা যে এখানে দেখালাম, এখন অবশ্যই এখানে দেখানোর উদ্দেশ্য হলো আমাদের মূল ম্যাট্রেসের কালার আছে, দেখা যায় এখানে বিশ পঁচিশটা কালার আছে, অনেকের যার যেটা কালার পছন্দ ওই কালারটা আমরা দিব।
জি
তো এখানে কিন্তু অনেক কালার রাখা আছে।
জি, আপনারা নিতে পারবেন।
তারপর এর বাইরেও যদি আমাদের যদি কারো কালার পছন্দ না হয় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তো আমরা এই কালারগুলো পাঠাই দিব।
জি ওকে,
তো এখন চলেন আমরা যে রিবন্ডেডগুলো তৈরি করি, যে কাঁচা মালগুলো কিভাবে হয় এগুলো আপনাদেরকে দেখাবো, তাহলে চলেন।
চলেন। জি নাসির ভাই এখন কোথায় নিয়ে আসলেন ভাই?
আসলে ভাই আমরা এখন অবস্থান করতেছি আমাদের যে রিবন্ডেডের ফ্যাক্টরি।
জি
তো আপনাদেরকে তো দোকানে আমরা দেখালাম যে আমাদের রিবন্ডেড কিভাবে তৈরি হয়, এটা আমরা দেখাবো, এটা বলছিলাম।
জি জি
তো আজকে আমরা এখন আমাদের নিজস্ব যে রিবন্ডেডের ফ্যাক্টরিগুলো আছে, তো আমরা এখানে আছি এখন ভাই।
জি
মূলত আমরা যে রিবন্ডেডগুলো তৈরি করি, এই দেখেন আমাদের কিন্তু এখানে অসংখ্য ব্লক রাখা আছে, আর অনেক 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 ব্লক রাখা আছে।
জি দেখেন এদের ব্লক আকারে তৈরি হয় ভাই রে ভাই। এই যে দেখেন, এই যে
তো মূলত আপনার কাঁচামালগুলো যদি ভালো হয় তাহলে আপনার ম্যাট্রেসটা টিকসই বেশি হবে।
জি
এই দেখেন এই ম্যাট্রেসটা, এই রিবন্ডেডের ব্লকটা এখন আমাদের এখানে কাটিং করা হবে।
জি কাটিং করা হবে দেখেন,
যে আমরা রিবন্ডেড যেগুলো দেখালাম যে তিন ইঞ্চি বা চার ইঞ্চি, যার যতটুকু প্রয়োজন ওই কাটিংগুলো আমরা এখন করব তো মেশিনের মাধ্যমে।
জি মেশিনের মাধ্যমে।
এ দেখেন অসংখ্য ব্লক রাখা আছে ভাই।
জি
তারপরে যে আমাদের মূল উৎপাদন যেটা, এটা একটা মিক্সার মেশিন, এখানে মিক্স করা হয়, তারপরে ব্লকগুলো করা হয়।
জি ওকে। আর এখানে হাইড্রোলিক প্রেসার দেওয়া হয়।
হ্যাঁ, তারপরে আমাদের ব্লকগুলো রাখা হয়, করা হয়। তারপরে আমরা এখন যে যে মেশিনটা আমরা এখন কাটিং করব, এই যে দেখেন এখানে এখানে কিন্তু হ্যাঁ এখন
জি একদম দেখেন, আমরা দেখাই দিই যে কাটিং কিভাবে হয় ভিউয়ার্স।
জি এই যে এই ব্লকটা এখন কাটা হবে।
জি এটা একটু দেন তো ভাই।
তো আমাদের কাটিংয়ের পরে যে মালটার যে ফিনিশিং দেওয়া হয়, তো আমাদের এখানে আরেকটা মেশিন রাখা আছে।
জি
মূলত এই মেশিনটায় আমাদের রিবন্ডেডগুলো ফিনিশিং দেওয়া হয়। ফিনিশিং দেওয়ার পরে এই দেখেন আমাদের এই যে রিবন্ডেড, দেখেন আমাদের যে রিবন্ডেডের কোয়ালিটি ভাই দেখেন, যেমন একটা ভালো মানের রিবন্ডেড আগেই আপনাদেরকে বলছে অনেক হার্ড হবে।
ফিনিশিং দেওয়া হয়। জি
এই দেখেন কত প্রেশার দিতে হয় এই যে রিবন্ডেডটা দেখেন।
জি জি
আর যখন একটা নর্মাল রিবন্ডেড হবে, রিবন্ডেডটা অনেক সফট হবে ভাই। আর বিশেষ করে যদি একটা ম্যাট্রেসের জন্য আপনার রিবন্ডেডটা ভালো হলে তাহলে আপনার ম্যাট্রেসটা টিকসই বেশি হবে।
জি আপনাদের এই রিবনটা কোনো জোড়া তালেও তো দিচ্ছেন না, একদম দেখেন যে একদম ফ্রেশ, এবং আপনারা তো গ্যারান্টি দিচ্ছেনই।
যে দেখা যায় এখানে আমাদের কোনো জোড়াতালি নেই, একবারে ফ্রেশ মাল দেখেন ভাই, কোনো কোনো জোড়াতালি নাই। আর অবশ্যই ভাই এই রিবন্ডের যে আমি পঞ্চাশ বছর গ্যারান্টি দেই তাহলে সমস্যা নাই।
জি
দেখেন আমাদের রিবন্ডেডের কোয়ালিটি কত ভালো, একবারে ফ্রেশ রিবন্ডেড।
দেখেন আপনারা এই ফ্রেশগুলো দেন আপনাদের যারা কাস্টমার অনলাইনে অর্ডার দেয়।
কোনো হ্যাঁ একমাত্র আমাদের জন্যই যে রিবন্ডেডগুলো আমরা তৈরি করি এই মালটাই ফ্রেশ থাকে।
জি
আর আমাদের কাছ থেকে যারা রিবন্ডেডগুলো নেয়, এই দেখেন এখানে কিন্তু অনেক ময়লাযুক্ত রিবন্ডেড আছে, একটু রিবন্ডেড যে কালো দেখছেন, এখানে কিন্তু কালো রিবন্ডেড, এই রিবন্ডেড নর্মাল।
জি
এই দেখেন এই রিবন্ড আমার আমার ফ্যাক্টরিতে রিবন্ডটা দেখলাম অনেক হার্ড, এই দেখেন এটা কত সফট, একবারে সফট।
জি
আর আমরা যে রিবন্ডেডগুলো ব্যবহার করে থাকি মূলত একমাত্র সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড।
তাহলে এগুলো আপনারা কি করেন?
এটা হলো আমাদের যে আছে না, দেখা যায় আমাদের কাছ থেকে ছোট ছোট যাদের কারখানা আছে ওরা এই রিবন্ডেডগুলো নিয়ে থাকে, নিয়ে তারপর কাস্টমারকে দিচ্ছে।
জি
তো তারাও এটা ভালো বলছে। এখন যে আপনারা যে আমার কাছ থেকে ম্যাট্রেস কিনতে হবে এমন না, আপনারা যেখান থেকে ভালো মানের রিবন্ডেড পাবেন সেখান থেকেই ম্যাট্রেস কিনবেন।
জি
আর বিশেষ করে আমরা এই যে এই রিবন্ডেড আমার এখান থেকে আমাদের যে মূল যে আপনার ফিটিংটা হবে ম্যাট্রেস, আমরা ওখানেও দেখাই দিব আপনাদেরকে পর্যায়ক্রমে।
জি জি যাব।
এই যে দেখেন আমাদের এখানে এই যে এই রিবন্ডেডগুলো দেখেন, এই রিবন্ডেডগুলো আপনি একবার ভাঁজ করতে পারবেন। এই দেখেন, এই দেখেন ভাঁজ করে আপনি এই যে এটার উপরে দাঁড়াবেন, দেখেন দাঁড়াইবেন, আপনি লাভ হবেন, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন একবার ভাঁজ করছে। জি
কিছু রিবন্ডেড আছে আপনি এইভাবে ভাঁজ দেওয়ার পরে যদি আপনি এখানে জাতা দেন তো রিবন্ড আপনার ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আমি দাঁড়াইছি, দেখেন কত প্রেশার দিতে আছি, এই যে দেখেন দেখছেন কোনো এখানে ফাটে না।
কিচ্ছু হচ্ছে না।
এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, চমৎকার।
আবার যখন আপনি ছেড়ে দিবেন আর জায়গাটা জায়গায় কিন্তু চলে গেছে যাচ্ছে।
জি চমৎকার, একদম দেখেন কোনো দাগও নাই।
এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড, ঠিক আছে। এই যে আমরা এখন রিবন্ডেডটা কাটবো।
এবং এই যে এইটা এখন কাটিং করা হবে, দেখেন আমরা একটু দেখায় দিই যে যে এখন দেখেন ভিউয়ার্স, একদম অটোমেটেড মেশিনে কাটা হবে রিবনটা। রিবনটা কিন্তু এলোমেলো থাকে, যখন ব্লক থেকে বের করা হয় তখন কিন্তু দেখেন রিবন রিবন এলোমেলো থাকে। এই যে দেখেন একটু অবশ্যই থাকবে, কারণ এই যে এটা হাইড্রোলিক মেশিন, একদম নিখুঁতভাবে কাটিং করা হবে। মাশাআল্লাহ চমৎকার, দেখতে পাচ্ছেন কাটিং করা হচ্ছে, তাই না? এরপরে স্লাইস হবে।
জি, তো এই এখান থেকে আমাদের রিবন্ডেডগুলো আপনার যেমন এখন প্রথমত আমরা যে মালটা ফিনিশিং দিচ্ছি, দেখেন একবারে যখন একবারে ফিনিশিং, এখানে কোনো কিন্তু আপনার আরসার নাই, একবারে ফিনিশিং দেওয়া হয়, একবারে ফিনিশিং সমান থাকবে রিবন্ডেডগুলো।
জি একদম ফিনিশিং সমান হয়ে যাচ্ছে। জি
যখন একটা মানুষ রিবন্ডেড শুইবে বা আপনার তখন অনেকে ভাবতে পারে ভাই রিবন্ডেডগুলো কি ভিতরে শৈলে বিনবো কিনা, আসলে এইগুলো না, একবারেই দেখেন ফ্রেশ, একবারে মসৃণ, কোনো ই নেই, দেখেন একবারে ফ্রেশ, কাটিংয়ের পরে একদম একবারে ফ্রেশ।
জি একদম একদম সোজা থাকবে। জি
তো আমাদের এই মালগুলো এখন আমাদের এই যে ফ্যাক্টরিতে চলে যাবে।
ফ্যাক্টরিতে চলে যাবে,
তো আমরা এই দিয়ে এইগুলা দিয়েই এইগুলা দিয়ে আমরা ম্যাট্রেস তৈরি করব।
চলেন ফ্যাক্টরিতে। জি ম্যাট্রেস বানাবো, চলেন দেখায় দেখায় যায়।
যখন অনেকের আছে চার ইঞ্চি তিন ইঞ্চি প্রয়োজন, তাদের জন্য যে তিন ইঞ্চি আছে, চার ইঞ্চির জন্য চার ইঞ্চি, পাঁচ ইঞ্চির জন্য যার যতটুকু প্রয়োজন ওই রিবন্ডেডগুলো আমরা দিয়ে থাকি।
জি চার ইঞ্চি আছে। জি ফ্যাক্টরির দিকে যাই।
তো চলেন এখন আমরা আমাদের যে মূল যে যেখানে আপনার ম্যাট্রেসটা সিলি হবে বা কীভাবে সিলি করতেছে বা আমরা সঠিক জিনিসটা দিতেছি কিনা, এখানে আপনার ফ্রেশ দেখাইলাম, আমার ফ্যাক্টরিতে নিয়ে তো আপনার জয়েন দিয়েও দিতে পারি, ওইগুলো আপনার কীভাবে দিচ্ছি ওইগুলো আপনাদেরকে এখন দেখাবো, চলেন।
জি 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 চলেন। নাসির ভাই এখন কোথায় নিয়ে আসলেন?
ভাই আসলে এখন আমরা আছি এখন ম্যাট্রেস কমপ্লিট যেখানে হয়।
জি
আগে তো আমরা প্রথম দেখলাম দোকান, তারপরে আমাদের রিবন্ডেড ফ্যাক্টরি, এখন আমাদের মূল ম্যাট্রেসটা যেখানে তৈরি হয় ফুল কমপ্লিট।
জি জি
তো এখন আছে আমাদের যে এখানে একটা ম্যাট্রেস আমাদের তৈরি হইতেছে, যেমন এই যে এখানে দেখেন একটা সলিড ফেল দিচ্ছি আমরা, এখানে কোনো এক কোনো জয়েন নাই, দেখেন একবারে পিওর কটন ফেল থাকবে, এখানে দেখেন কোনো জয়েন নাই, কিন্তু একবারে সলিড ফেল, কোনো জয়েন নাই।
জি ফেল্ট, একদম কটন ফেল্ট, কোনো জয়েন্ট নাই। জি জি
তারপরে আমাদের সলিড একটা রিবন্ডেড থাকবে। আমাদের রিবন্ডেডটা কত ভালো দেখেন, একবারে ফ্রেশ রিবন্ডেড, কোনো জয়েন নাই বা কোনো একবার ময়লাযুক্ত রিবন্ডেড না, আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড।
সলিড রিবন একদম। জি জি
তারপরে আমরা দিচ্ছি আর একটা পিওর কটন ফেল। এই তিনটা লেয়ার বিশিষ্ট একটা চার ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস হয়।
কটন ফেল্ট।
তো আমার এই ম্যাট্রেসটা এখন তৈরি হওয়ার পরে যেমন আমাদের এখানে একটা ম্যাট্রেস শিলানো হবে, যে এই ম্যাট্রেসটা সিলাই শিলানো হইতেছে।
এই যে ম্যাট্রেসটা, জি এই যে দেখেন ইনস্ট্যান্ট এভাবে আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন বসে থেকে, সুন্দর করে যে কাপড় সিলেক্ট করে দেবে সেই কালারে করে দেবেন।
জি আসলে মূল কথা হলো ভাই, আপনারা যখন আমাদের দোকানে আসবেন বা ফ্যাক্টরিতে আসবেন বৈশা থেকে বানাই নেবেন।
জি
আর যদি আমাদের বৈশা থেকে বানাইতে না নিতে পারেন তাহলে আমাদের ঢাকার বাইরে যে ম্যাট্রেসগুলো যাচ্ছে, তা আমরা এরকম এখানে একটা জিপার দিয়ে দেই, যে এক বিলাসে একটা জিপার দিয়ে দেয়, যাতে আপনার চেনটা খুলে যাতে দেখতে পারেন আপনার ম্যাট্রেসটা সঠিক আছে কিনা।
জি জি
তারপর আমাদের এখানে ম্যাট্রেস যখন আমাদের পলি করা হয়, ডবল পলি করা হয়, দেখেন এই যে আমাদের এখানে কিন্তু দুইটা ম্যাট্রেস ঢাকার বাইরে এখন যাবে।
জি জি
তো আমরা এখন এই যে ট্রান্সপোর্ট পলি করা হয়, এইভাবে ফুল কমপ্লিট আমাদের একটা ম্যাট্রেস ঢাকার বাইরে পাঠানো হয়।
জি জি
তো মূল কথা হলো আমাদের যে ম্যাট্রেসগুলো তৈরি হয়, দেখেন আমাদের এখানে কিন্তু সব ধরনের রিবন্ডেড আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। এই দেখেন ভাই, এখানে কিন্তু অনেক রিবন্ডেড রাখা আছে।
জি জি
এই যে অসংখ্য রিবন্ডেড, একবার কিন্তু ফ্রেশ রিবন্ডেড।
জি সলিড, কোনো জোড়াতালি নাই।
দেখেন একবার সলিড, কেউ যদি কোনো জয়েন না, একবারে সলিড রিবন্ডেড।
জি
চার ইঞ্চি এটা, তারপর তিন ইঞ্চি। কার যদি ছয় ইঞ্চি প্রয়োজন হয়, দেখেন আমরা চার একবার সলিড কিন্তু পাঁচ ইঞ্চি এখানে রিবন্ডেড, সাড়ে পাঁচ ইঞ্চি একবার।
জি ও একদম সলিড। আর আপনারা দেখছেন ব্লকগুলো যেই বড়, তাহলে
হ্যাঁ, ওই ব্লকগুলোর থেকে আমাদের এইভাবে কাটিং করে আনা হয়।
জি
মূল কথা আর কি, আমাদের এখানে অসংখ্য কাপড় রাখা আছে, আর যার যেটা কাপড় পছন্দ ওই অনুযায়ী আমরা নিতে পারবেন।
জি জি
তো আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর। যদি চিনতে কোনো সমস্যা হয় আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে Location বলে দিব।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। দেশ প্রবাস যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ সঠিকভাবে সঠিক পণ্য পৌঁছে যাবে, কোনো ভেজাল থাকবে না, কথা কাজে মিল পাবেন।
জি, থাকবে না ইনশাল্লাহ সঠিক।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।